নমস্কার, আজ আবার একটি নতুন রান্না নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। আজ পাবদা মাছের একটি রেসিপি তোমাদের সামনে তুলে ধরবো। তার জন্য মাছগুলিকে নুন হলুদ দিয়ে ভালো করে মেখে নিয়েছি। কড়াইতে তেল গরম করে মাছগুলো ভেজে নেব। এবারে ওই তেলেই গোটা জিরে, দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা বাটা, আদা বাটা, জিরে বাটা একসাথে মিশিয়ে দিয়ে দিলাম। পরিমাণ মতো হলুদ গুঁড়ো, নুন দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এবার পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। এবারে ভাজা মাছগুলো দিয়ে দিলাম। ওপর দিয়ে সামান্য গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিয়ে নামিয়ে নেব। গরম গরম ভাতের সাথে যদি এমন তেল পাবদা থাকে, তাহলে আর সত্যিই কিছু চাই না। তোমাদের ভিডিওটা কেমন লাগলো জানাতে কিন্তু ভুলো না। আর যারা ফেসবুক থেকে ভিডিওটা দেখছো, আমাদের পেজটিকে প্লিজ ফলো করে দিও। আর যারা ইউটিউব থেকে দেখছো, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। এভাবেই আমাদের সাথে থেকো, পাশে থেকো। আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ। টাটা।